হ্যালো বন্ধুরা, ziva's vlog-এ আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। আজ শুক্রবার আর এখন বাজে ঘড়িতে 10:30। সকাল সকাল আজকে তিনজনেই চান টান করে রেডি হয়ে গেছি। আর এই রেডি হওয়ার কারণ হলো আজ আমাদের দুপুরবেলা একটা নিমন্ত্রণ আছে, সেই কারণে দুপুরে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, শুধু সকালের ব্রেকফাস্টটাই বানিয়েছি। আর বাচ্চা দুটোকে খাইয়ে নিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। নিয়ে সব কাজ সেরে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রেখে এখন বেরোচ্ছি। আমরা অবশ্য তিনজনে যাচ্ছি না, যাচ্ছি আমরা পাঁচজনেই। মানে এখন আমরা যাচ্ছি আমি, আমার দুটো বাচ্চা আর হাজব্যান্ড। আর আমার শাশুড়ি মা গতকাল রাতেই চলে গেছেন। আর নিমন্ত্রণটা ছিল আমার ননদের বাড়িতে। ননদের ছেলের জন্মদিন আর নতুন বাড়ি বানিয়েছে, সেই উদ্দেশ্যে আজকে দুটো অনুষ্ঠান একই দিনে রেখে আমাদের আজকে নিমন্ত্রণ। সেই জন্য আমরা সপরিবারে আজকে সেখানেই যাচ্ছি। যদিও বা শাশুড়ি মা কাল রাত্রে চলে গেছেন। আমার নিজের ননদ বলতে দুজন, কিন্তু এই ননদটা হলো মামা শ্বশুরের মেয়ে। তো সেই মামা শ্বশুরের মেয়েরই ছেলের জন্মদিন। তো তাদেরও বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। তো সেখানেই আমরা টোটো করে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে বাইকে করে বেরিয়ে যাব, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, শুধু সকাল থেকেই না, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। তো সেই জন্যই সকালে আর বাইক করে না গিয়ে আমরা চারজনে এখন টোটো করেই যাচ্ছি। আর বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা যা হয়েছে, সারা জায়গায় শুধু জল ভরে গেছে। আপনারা কারা কারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন পারলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর এই বৃষ্টিতে আপনাদের পরিস্থিতি ঠিক কেমন সেটা পারলে আমাকে অতি অবশ্যই জানাবেন। ভেবেছিলাম আরেকটু সকাল সকাল যাব, কিন্তু বৃষ্টির কারণে আমাদের একটু লেট হয়ে গেল। একটু কেন, বেশ খানিকটাই লেট হয়ে গেছে। যাওয়ার কথা ছিল 10টার মধ্যে, এখন বেজে গেছে প্রায় 1টা। আর ওইদিকে আমার দুই ননদ তারাও আসছে, তারাও সকাল থেকে বৃষ্টির জন্য দেরি করে করে এখনই বাড়ি থেকে বেরিয়েছে। তো ভালোই হলো, চলো রাস্তায় সবার সঙ্গে দেখা হয়ে যাবে।
নে, কাট, কাট। ফুদে ফুদে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Shaurya. Happy birthday to you.
তোল তুলে মাকে দে।
গাল থেকে মুখটা সরাও তো আগে। আবার।
দাও, ঠাম্মাকে দাও।
মশা কামড়ে শেষ করে দিল কোথায়? এত বড় সাহস।
হয়ে গেল একদম একদম শেষ।
এখান থেকে নিয়ে যাও বাবা, এখান থেকে নিয়ে যাও।
একে দেখো, আমাদের মেন লোকেরা তো গালের উপর গাল দিয়ে বসে আছে।
Chief guest.
নিয়ে দিদাদের সব একটা ছোট নিয়ে হাতে হাতে
ওই সবাইকে দিয়ে দিতে হবে।
বন্ধ কর, বন্ধ কর। এবার কাট, এবার কাট, এবার কাট।
হ্যাঁ, তুই এটা খেয়ে নে, তুই এটা খেয়ে নে, খেয়ে নে,
কেটে এমনি খাওয়াই দিতে।
বডি নে, বডি কাট, বডি কেটে দে।
খেয়ে নে।
কি হয়েছে বন্ধু, কি হয়েছে?
সকাল থেকে আর যে পরিমাণ বৃষ্টি পড়ছিল, প্রথমে ভাবলাম যে আজ হয়তো আর আমার যাওয়া হবে না। তারপরে বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, আর ঠিক তখনই আমরা বেরিয়ে পড়লাম। ওদিকে আমাদের ভাগনাটা সে আমাদের জন্য অপেক্ষা করে বসে রয়েছে, না গেলে তারও মনটা খারাপ হয়ে যেত। আর এই যে লাল গেঞ্জি পরা, এই হলো আমাদের সেই বার্থডে বয়, আমাদের ভাগনা। তো ওরই জন্মদিনে আমরা আজকে এসেছি। কেক কাটার পর সব বাচ্চাদেরকে এখানে খেতে বসিয়ে দেওয়া হলো, কারণ বেলা অনেকটা হয়ে গেছে আর সব বাচ্চাদের খিদে পেয়ে গেছে। শুধু বাচ্চাদের না, আমাদেরও খিদে পেয়ে গেছিলো। তো সেই জন্য প্রথমে বাচ্চাগুলোকে খেতে দেওয়া হলো, তারপরে আমরা খেতে বসবো। আর এখানে আসার পর আমার ছোট্ট সোনাটা তখন ওকে খাইয়ে দিয়েছি, আর তারপরে ও ঘুমিয়ে পড়েছে। সেই জন্য আমি এখানে আমার মেয়েকে খাওয়াতে পারছি। আর আমার জিবা নিজে হাতে ভাত খেতেই পারে না, মানে ভাত খেতে দিলে চারিদিকে ছড়িয়ে ফেলে। তো সেই জন্য ওকে আমি নিজে হাতে ভাতটা খাইয়ে দিলাম।
লেবুটারই যা গন্ধ, যা বেরোচ্ছে এত সুন্দর।
এই ওকে আরেকটা দিয়ে দিই। যার লাগবে বলবে, লেবু আছে কিন্তু অনেক। হ্যাঁ, বড়দিকে ডালটা দিয়ে এসো। সোনান্দাকে
আজ কিন্তু খাবারের মেনুটা ছিল খুব সুন্দর, আর প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল অতুলনীয়। তার কারণ আর এই সমস্ত রান্না সব কিছুই কিন্তু আমার ননদ নিজে হাতে রান্না করেছে, সেই জন্য স্বাদটা হয়েছে খুব সুন্দর। আমার কিন্তু অবশ্য এরকম ঘরোয়া রান্না, মানে নিজের হাতে তৈরি করা রান্নাগুলো খেতে বেশি ভালো লাগে যে কোনো হোম ডেলিভারি বা কোনো রেস্টুরেন্টের খাবার থেকে। আপনাদের কোনটা ভালো লাগে, বাড়ির তৈরি রান্না নাকি কোনো হোম ডেলিভারির খাবার? পারলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের মেনুতে ছিল সাদা ভাত, ঝুরি ঝুরি আলু ভাজা, তার সাথে বাদাম আর কারি পাতা। আর এই যে কারি পাতাগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ওর বাগানের। তার সাথে ছিল মাছের মাথা দিয়ে ডাল, আর ভাতের সাথে ছিল খুব সুন্দর গন্ধরাজ লেবু। আর এই গন্ধরাজ লেবুগুলো কিন্তু ওর গাছের, বেশ বড় বড় সাইজের হয়েছে। আর কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে সে আর বলবার কথা নয়। ওর বাড়ির পিছনে বেশ অনেকটা ফাঁকা জায়গা আছে, আর সেখানেই ও নানান ধরনের গাছ লাগিয়ে রেখেছে। যেমন ধরুন এই কারি পাতার গাছ, গন্ধরাজ লেবুর গাছ, পান পাতা। আমার শাশুড়ি মা তো বাড়ি যাওয়ার আগে বেশ খানিকটা পান পাতা ছিঁড়ে নিল, বাড়ি গিয়ে খাবে বলে।
চলুন আবার খাবার দাবারতে ফিরে যাই। মাছের মাথা দিয়ে ডাল খাওয়ার পরেই এখানে ছিল দই কাতলা, আর দই কাতলার পরে ছিল চিকেন, তারপরে পাঁপড়, রসগোল্লা আর আনারসের চাটনি, আর ছিল জন্মদিনের স্পেশাল পায়েস। সেটা অবশ্য আমি এখানে ভাত খাওয়ার সময় খাইনি, কিছুক্ষণ পরে খেয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবার সাথে বেশ জমিয়ে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপরে বিকালবেলা সবাই রেডি হয়ে আবার যে যার বাড়ির পথে রওনা দিলাম। তো সবাই মোটামুটি এখানে রেডি হয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আবারও বৃষ্টিটাও শুরু হলো। এতক্ষণ একটু কমেছিল, কিন্তু যেই আমরা বেরোবো তখনই সঙ্গে সঙ্গে বৃষ্টিটা শুরু হয়ে গেল। আর এখানে আমার ছোট্ট সোনা একা একা বসে বসে দোল খাচ্ছিল। এই যে সবাই এখানে চলে যাচ্ছে, আর এরপরে আর একটা টোটো আসবে, সেটাতে আমরা বেরিয়ে যাব। তো সবাই সবাইকে টাটা করছিল। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।